সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবারও একটি ধানের সম্পর্কে আপনাদের সামনে বলতে আসলাম। এটি হচ্ছে ব্রিধান পঞ্চাশ, যেটি বাংলামতি বলা হয়। দর্শক, এই ধানটির বয়স রোপণের পরে কিন্তু পঁয়ত্রিশ দিন মতন। তো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই ব্রিধান পঞ্চাশ ধানটি কেমন হয়েছে এবং পরবর্তীতে আপনারা এই ধানটি সম্পর্কে পুরোপুরি বিস্তারিত জানতে পারবেন। চলুন দর্শক, দেখে নিই আমরা এই ধানটি কেমন হলো। সুপ্রিয় দর্শক, দেখুন ব্রিধান পঞ্চাশ, যেটিকে কিন্তু বাংলামতি বলা হয়। তো এবছর প্রথম নয়, এর আগেও কিন্তু আমরা বাংলামতি চাষ করেছি, যেটি কিন্তু এখনই কিন্তু ধান ক্ষেত থেকে সুগন্ধ আসছে। তো দেখেন এই এর একটি গোছায় কিন্তু অনেক, যেটাকে বলে পাশকাঠি, অনেক পাশকাঠি কিন্তু হয়েছে একটা গোছাতে। দেখেন প্রায় চল্লিশটা থেকে পঁয়তাল্লিশটা পাশকাঠি হয়েছে এবং ধানও মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গিয়েছে, প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন মতো বয়স এই ধানের। তো দর্শক, এটি হচ্ছে ব্রি পঞ্চাশ ধান বাংলামতি, আপনারা হয়তো অনেকে চেনেন, যেটা বাংলাদেশে কিন্তু সর্বাধিক ফলনশীল, পাকিস্তানি বাসমতির সমপরিমাণ ফলন, শতক প্রতি আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি এই বাংলামতি বাসমতি ধানের ফলন আসে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু চাষ করতে পারেন এটি এবং পরবর্তীতে আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে এ ধানটির ফলন সম্পর্কে, ফলন কেমন হলো এবং যখন এ ধানটি তে গোছ ই আসবে, দানা আসবে, তখন আপনাদেরকে দেখাবো। তো এখন আপাতত আপনাদেরকে এই ধান ক্ষেতটি দেখালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই এবং আমাদের সততা বীজ ভান্ডারের সাথে থাকবেন এবং যে কোনো প্রকারের কৃষি সহায়তামূলক ভিডিও পেতে এবং জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।